আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা স্মার্টফোন যারা ব্যবহার করি প্রতিনিয়তই এই সমস্যার সম্মুখীন হই। আমাদের জিমেইল স্টোরেজ পনেরো জিবি, নর্মালি পনেরো জিবি স্টোরেজ থাকে, সেটা অনেক সময় ফুল হয়ে যায়। তখন আমরা এটাকে নিয়ে একটু প্রবলেমে পড়ি। অনেক সময় আমরা মেল রিসিভ করতে পারি না, অথবা আমাদের যে কোনো কাজ করতে গেলে আমাদের জিমেইল স্টোরেজটা ফুল দেখায়। তো এই সমস্যা থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা চলে আসব আমাদের হচ্ছে যে জিমেলে, জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসে আসার পরে যে জিমেলে অ্যাপসে চলে আসলাম। এখান থেকে আসার পরেই আমরা দেখতে পাবো, যেমন আমার এই জিমেলটাতে এখানে একটু নিচে দেখা যাবে seventy four percent of fifteen G B uses use. তো এখন এই জিমেলটা এখানে আমরা ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে যে আমার মোটামুটি এগারো জিবি ইউজ হয়ে গেছে পনেরো জিবির মধ্যে। তো এখান থেকে আমরা আসলে চাইলেই এখান থেকে আমরা নিচে দেখাচ্ছে যে গেট অফার, মানে এখানে আপনি চাইলে স্টোরেজ কিনে নিতে পারবেন। এখন আমাদের টাকা ছাড়াই কিভাবে আমরা ফ্রি করে নিব, এখান থেকে আমরা ক্লিন আপ স্পেসে ক্লিক করব। এখান থেকে আমাদের যে ক্লিন আপ সাজেস্ট আইটেম দেখাচ্ছে, দেখুন large drive file one G B. এখানে আমার কিছুদিন আগে আমি খালি করেছি কিছু, সেজন্য এগারো জিবি দেখাচ্ছিল। তো এখানে আপনাদেরও দেখাবে লার্জ ফাইল, যেমন লার্জ ড্রাইভ ফাইলে ক্লিক করলাম, এখানে আমার কিছু ফাইল আছে, সেগুলো আমরা চাইলে কিন্তু ডিলিট করে দিতে পারবো। তো এখানে আমার ডিলিট করার মতো কিছু নেই, তারপরেও আমি এটা ডিলিট করে দেখাচ্ছি। যেমন সাপোজ আমার একটা, আমি এভাবে সবগুলোই সিলেক্ট করে নিয়ে ডিলিট করে দিতে পারবো ফটোগুলো, লার্জ ফাইল। এখানে যেগুলো আমার প্রয়োজন নেই সেগুলো আমি কী করব, ডিলিট করে দিব, তাই না? তো এই যে এখানে ইয়ে করলাম, একটা একটা সাত দশমিক টু এমবি ওয়ান আইটেম, এখানে আমি ক্রসে ডিরেক্ট ক্লিক করব। এখানে এই যে ক্লিক করে দিলাম, টিক মার্কটা পার্মানেন্টলি ডিলিট, এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল। এইভাবে আমরা এখান থেকে স্টোরেজটা খালি করে নেব। এরপরে আমরা দেখব যে হচ্ছে যে লার্জ ফটো অ্যান্ড ভিডিও, এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও আমরা ডিলিট করে দেবো। সাপোজ আমি এই ভিডিওটা ডিলিট করে দেবো, তাহলে এই ভিডিওটা ডিলিট করে দিব, তাহলে দেখা যাচ্ছে যে এই যে আটাত্তর এমবি এটা স্পেস খালি হয়ে যাবে। মুভ টু বিন, এই যে মুভ টু বিন, এই যে আটাত্তর এমবি খালি হয়ে গেছে। আচ্ছা, এইভাবে প্রতিটা জায়গা থেকে আমার যেগুলো দরকার নেই, তারপরে যে স্প্যাম ইমেলে ওয়ান এমবি আছে, তো সব কিছু মিলে যে আবার আছে গুগল ফটো, গুগল ফটোতে ঢুকে এই যে এগুলো আমি ডিলিট করে দিব, তাহলে আমার কি হবে, স্টোরেজগুলো খালি হবে। আমার যেগুলো প্রয়োজন নেই এবং অনেক ভিডিও এবং ছবি থাকে যেগুলো আমরা অযথা স্টোরেজ হয়ে রেখে দেয়, তো আমরা সেগুলো ডিলিট করে দিব। এভাবে আমাদের জিমেল স্টোরেজটা ক্লিন করে নেব। এভাবে করলে আর আপনাদেরকে নতুন করে টাকা দিয়ে স্টোরেজ কিনতে হবে না, এবং এভাবেই আপনার চাইলেই আপনার জিমেল স্টোরেজটা খালি করে আবার পুনরায় ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।